সন্তান যখন ভালো কিছু করে, তখন আমরা সারপ্রাইজ হিসাবে 6 মণ মিষ্টি, 2 মণ মিষ্টি, 3 মণ মিষ্টি, যের যদ্দূর তৌফিকে কুলায় আমরা মিষ্টি খাওয়াই। আর সন্তানের যখন ব্যাড লাক হই, অর্থাৎ তখন মন মারা হইয়া মানে ঘরে বসে থাকি, কিন্তু এই সন্তানকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি না। এই কথাগুলা আমার বলার উদ্দেশ্য হইল, আমার ছেলেটা, ছোট ছেলেটা, হের চাচা, হের দাদা সবাই আইসা না করছে যে এই গাতা এখানে হিসার দরকার নাই, মানে মেশিন পর্যন্ত বন্ধ করে দিয়ে গেছে। তখন দেখলাম মনটা খুব খারাপ করে লেছে। তখন আমি নিজেই বললাম যে ঠিক আছে, তুমি গাতাটা হিসো। আমার ভাইয়েরে বুঝাই আমি কইলাম, কি ধরছ? জাগুর। আচ্ছা, এখন আমি নিজেই বললাম যে গাতাটা হিসক, থাক দে, আর বাধা দিস না। আমার ভাইয়েরে আমি নিজে বুঝাইছি। এখন হেরা এটা হিচ্ছে, হিচ্ছা এখন মাছ ধরার চেষ্টা করতেছে। আমি দেখি কি মাছ ধরছে হেরা। এই, ইয়া না, এদিকে, এদিকে, শান্ত হয় না। এই যে আমার ছেলে, কি মাছ ধরছো?
লাডি কই হিং।
লাডি কই হিং। কত টাকার মাছ হইবো পাইছো?
বেশি না, 300-400, 500 টাকা।
ছয়জন মানুষ শিয়ার, ছয়জন মানুষ শিয়ার। এখন খরচ গেছে কত খরচ? তেল কত টাকার কিনছো?
300 টাকার মতন।
আর মেশিন ভাড়া কত দন লাগবো?
মেশিন ভাড়া হেরা হবে।
মেশিন ভাড়া হেরা রই?
একজন হাজার লইলেছি, মেশিন লাইছি।
ও আচ্ছা, একজনরে হাজার লইছে, এই জন্য মেশিন দিছে। এখন মেশিন খরচ লাগবে না। এখন ছয়জন মানুষ শিয়ার, এখন ছয়জন মানুষে ইখান থেকে কি মাছটা পাইবো দেখেন, ফেনা আর ফেনা, ফেনা অনেক জাম হয়ে রয়েছে, অনেক জাম হয়ে রয়েছে। এই ফেনার মধ্যে আসছে মাছ ধরার জন্য। আমি হেন 1 ঘন্টা যাবত হারায় দেখতেছি, দেখছি যে দুই একটা হোল ফাংরা আছে দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে যে ফেনার তলে 8-10টা আছে।
8-10টা দেখছি হইল।
8-10টা হইল দেখছো? 8-10টা হইল ফেলে তো মোটামুটি ভালো টাকার এই জিনিসপত্র পাওয়া যাবে। এই যে এদিক দিয়ে দেখেন দর্শক কেমনে দেখতেছে। এই যে দর্শক, অনেক দর্শক বসা আছে রাস্তার লগে তো, মানে সবাই আনন্দ করতেছে, মাছ ধরা দেখতেছে। হেরা যে হেন এই ফেনা লয়ে টানাটানি করতেছে, এগুলা দেখতেছে। আমি একটা ধরতাম নি?
ধরুন, ধরুন।
হ্যাঁ? কই?
আরে, হুকা মুড়া রে কিটা?
হ্যাঁ? আরে, আরে। হ্যাঁ? কই, আমার যদি একটা লাগে না রে। আমি চাইছিলাম তো একটা ধরবার লাগিয়া। আচ্ছা, যাই হোক, আমি ধরতাম পারছি না। আমি এরা যে ধরছে, এখান থেকে একটা মাছ দেখাই। এই যে দেশি শিং মাছ, এরকম শিং যদি কয়েকটা পাতে তো চলে। এরপরে আর কি? হ্যাঁ, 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 কিতা ধরছ?
শিং, শিং।
মনে হচ্ছে মাছ আরো আছে, পাওয়া যাবো মাছ কিছু।
কাকা মাইন আপনি দিলে তো।
আমি তো ধরতাম না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি হয় হামাইছে?
পার তলে দা।
ফাওয়ার তলে দা কিতা গেছে?
হিং হিং।
ফাওয়ার তলে দা হিং গেছে। ধন্যবাদ।